হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ফেলে দেওয়া কাপড়ের টুকরো থেকে আজকে আমি একটা বেবি ড্রেস বানাবো, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কি হয়েছে বলো তো, এই যে এই সিটটা দিয়ে আমি কিছুদিন আগে একটা গ্রাউন্ড বানিয়েছিলাম, আর একজন কাস্টমার একটা চুড়িদার নিয়েছিল, তো তাকে আমি সেটা বানিয়ে দিয়েছিলাম। তারপরে দেখছি এই যে ছোট ছোট এই টুকরোগুলো বেঁচে আছে, তো এগুলো আমি কি করব, এগুলো তো ফেলেই দিতে হয়। তো আমি ভাবলাম তাহলে কিছু একটা বানানো যায় কি না একটু ট্রাই করে দেখি। তো আমাদের বাড়িতে একটা পুচকু আছে, মানে আমার ভাইয়ের একটা মেয়ে হয়েছে, পাঁচ মাস বয়স। তো আমি ভাবলাম সেই পুচকুটার জন্য একটা বেবি ড্রেস যদি বানাতে পারি তাহলে বেশ ভালোই লাগবে। তো আমি এই যে টুকরো টুকরো কাপড়গুলো দেখো, এই যে আমি দেখছি কোনটা দিয়ে কি করা যায়। তো এই টুকরোটা দিয়ে আমি ভাবছি নিচের যে ঘেরটা সেটা করতে পারবো, আর এই যে এই লম্বা একটু টুকরো আছে এটা দিয়ে আমি ওপরের বডি বডিটা বানিয়ে নিতে পারবো। তো দেখো আমি এগুলো কেটে নিচ্ছি, সাইজ করে ঠিক মাপ করে আন্দাজ মতো কেটে নিচ্ছি যাতে একটা বেবি ফ্রক বানাতে পারি। তো এটা কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে আমি তো আমি ভাবলাম এটা গোল গলা করে একটু ফিতে দেওয়া করে দিই, তাহলে এই গরমে বেশ পরতে পারবে, আর বাচ্চা মেয়ে যেহেতু দেখতেও ভালো লাগবে। তো দেখো এইভাবে গলাপট্টি জুড়ে নিয়ে একবারে কাপড় দিয়ে আমি ফিতেটা কিভাবে লাগাচ্ছি দেখো। এইভাবে তোমরা বানাতে পারবে, দেখতে খুব সুন্দর লাগবে, বাচ্চা মেয়ে তো পরলে বেশ ভালো লাগবে। তো আমি বানিয়ে এর এটা আমি যাব, তো গিয়ে আমি দেখো দেখাচ্ছি আমাদের পুচকুটাকে পরে কেমন লাগবে। আর এই যে জামাটার সামনে ভাবলাম একটা ছোট্ট করে ফুল করে দিই, বাচ্চা মেয়ে তো দেখতে বেশ ভালো লাগবে। বেবি ফ্রকে যদি এরকম একটা ছোট ফুল থাকে তো দেখতে বেশ ভালোই লাগবে। তো এইভাবে ফুলটা সেট করে নিলাম। আর দেখো আমাদের এই পুচকুটাকে কত সুন্দর কত কিউট লাগছে বাচ্চা ড্রেসটা পরে। আমি তো ভাবতেই পারিনি সবাই ড্রেসটা এত সুন্দর পছন্দ করবে, সবাই বলছে অনেক অনেক ভালো হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও।